আরে মিষ্টু তো স্প্রাইট নিয়ে ঘুমিয়ে আছে, যাই আমি মিষ্টুর থেকে একটু স্প্রাইট চুপ করে খেয়ে নিই, মজা এসে যাবে। তোমরা কাউকে বলো না কিন্তু। যাই চুপি চুপি করে ওই গ্লাসে স্প্রাইট ঢেলে খেয়ে নিই। যাই যাই খেয়ে নিই। অনেক মজা, তোমরা কাউকে বলো না কিন্তু। যাই আমি এখান থেকে চুপ করে চলে যাই। ইয়ার টিকি। এই রিক, রিক তুই এখানে একা একা খেলা করছিস, তোর দিদি কই?
কি?
তাড়াতাড়ি তোর দিদিকে ডাকতো।
দিদি তো বান্ধবীর সাথে খেলতে গেছে, কি হয়েছে আমাকে?
আরে আর বলিস না, তোর জন্য আর তোর দিদির জন্য দেখ আমি আমুলসের বাটি আইসক্রিম এনেছি। ঠিক আছে, তোর দিদি যখন খেলতে গেছে তুই কোনটা নিবি নিয়ে নে। ঠিক আছে, এটা রেখে দিই, দিদি আসলে দিয়ে দেবো।
মামা ওটা আমাকে দিয়ে দাও, দিদি আসলে আমি দিয়ে দিবি।
ঠিক আছে, তাহলে তো ভালোই হয়, দিদিকে দিয়ে দিস। হ্যাঁ,
দিদিকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা দেবো।
কি দিদিকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
এরকম করতে নেই, দিদিকে দিতে হয়।
না না, কি আমি বাড়িতে নেই? আমার নামে মাকে মিথ্যা কথা বলে আজকে তো হচ্ছে, তাই বলছি। তাই
এ মা, মিষ্টুর ভাই মিষ্টুর নামে মিথ্যে কথা বলেছে আর মিষ্টু সব শুনে নিয়েছে। এ বাবা, কি ঝগড়াটাই না লেগে গেল। এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই সাইকেল নিয়ে কোথায় চললি?
কি আছে? এই তো ছুটকি দিদিদের বাড়িতে যাচ্ছি খেলতে।
কি আজকেও আবার ছুটকি দিদিদের বাড়িতে যাচ্ছিস?
হ্যাঁ।
না না, এই গরমে যেতে হবে না, রোজ রোজ খালি ছুটকি দিদিদের বাড়িতে যাওয়া, বাড়িতে খেলা কর।
আরে যাই, আজকে পুরো ছুটকি দিদিকে নিয়ে আসবো।
তাই নাকি? তুই যাবি?
হ্যাঁ হ্যাঁ যাবো।
ঠিক আছে, ফাঁকা হাতে যেতে হবে না। এই নে, এই মিষ্টিগুলো নিয়ে যা, ছুটকি দিদিকে দিস, আর ছুটকি দিদির মা জেঠিমাকে বলিস যে মা তোমাদের জন্য মিষ্টি পাঠিয়েছে।
ঠিক আছে মা, ঠিক আছে মা, আমি আসলাম।
ঠিক আছে, সাবধানে যাবি আর দেরি করিস না।
ঠিক আছে ঠিক আছে।
ছুটকি দিদি যদি আসে তাহলে নিয়ে আসবি, আর না আসলে তুই চলে আসিস, তুই আবার থেকে যাস না, পড়া আছে।
না আজকে আমি থাকবো।
না না, চলে আসবি, অনেক পড়া আছে।
ও মা, মা,
কি হলো মিষ্টু, তুই ছুটকি দিদিদের বাড়ি থেকে চলে আসলি?
হ্যাঁ চলে আসলাম।
কই কই ছুটকি দিদি কই তোর? দেখি দেখি দেখি।
আরে ছুটকি দিয়ে আসলো না, বলছে নাকি ছুটকি দিদির অনেক পড়া আছে।
আসলো না? তাই আসলো না?
না।
ঠিক আছে, আরেকদিন তুই আর আমি গিয়ে নিয়ে আসবো। তা মিষ্টিগুলো খেয়েছে তো?
হ্যাঁ মিষ্টিগুলো আগেও দিয়েছে। ও মা, এটা তো ক্ষীরের সন্দেশ ছিল।
তাই নাকি? আর সকালবেলা তোর বাবা এনেছে, আমি ভেবেছি মিষ্টি, সেটা ভেবেই দিয়ে দিয়েছি। ঠিক আছে, বাড়ি চলে আয়।
ঠিক আছে মা, ঠিক আছে।
আরেকদিন তুই আর আমি গিয়ে ছুটকি দিদিকে নিয়ে আসবো।
ঠিক আছে মা, ছুটকি দিদির মা জেঠিমাকেও নিয়ে আসবো।
আচ্ছা।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, ডাকাডাকি করছিস কেন?
মা মা, আমি ভাইয়ের জন্য আর আমার জন্য দুটো বাবলস এনেছি।
উমা তাই? কই দেখি দেখি।
হ্যাঁ এই দেখো।
উড়ি বাবারে, কত সুন্দর কালার।
হ্যাঁ মা, মা না, ভাইকে তুমি এই ব্যবস্থা দিয়ে দিও।
ঠিক আছে দে, তোর ভাইকে যদি এই বাবসটা দিই না অনেক খুশি হবে।
ঠিক আছে। ও মা, না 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 না, ওই বাবলসটা অনেক সুন্দর, এইটা খারাপ, এইটাই ভাইকে দিই।
কি হলো? ঠিক আছে ঠিক আছে, এটাই তোর ভাইকে দেব।
ও মা, না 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 না, ওটা তো অনেকটা আছে আর এটা তো কম, আমি অনেকটা নেবো। দাও দাও দাও, এটা।
ঠিক আছে ঠিক আছে, এটাই তোর ভাইকে দিব, এটাই অনেক।
ও মা, না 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 না, এইটা বেশি সুন্দর, এইটা খারাপ।
ঠিক আছে আমি যাই।
ও মা, না না না,
ধুর ছাতাই নে, তুই দুটো বাবলছি ওরা তো তখন থেকে বলছে না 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 না, ওটা আমার এটা আমার, ভাগ এখান থেকে, তোর ভাইকে আমি মেলা থেকে কিনে দেবো।
ভাইকে আমি দিতে চাই না।
কি ভাইকে দিতে চাস না?
না
তাহলে এসছিস কেন? তাড়াতাড়ি হচ্ছে তো।
জানিস,
আমার কাছে দুটো রিং চিপস আছে, কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো। মনে হচ্ছে কেউ খাবে না, যাই আমি গিয়ে খেয়ে নি।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, নিয়ে নাও নিয়ে নাও, এখান থেকে নিয়ে নাও।
আমি এইটা খাবো। অনেক টেস্টি, তোমরা সবাই লাইক করো।
আর কে খাবে চলে এসো।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে নাও এখান থেকে, খেয়ে বলো কেমন লাগলো।
অনেক আছে।